কোরআন শরীফ থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আয়াতের আমি তাফসীর করতে যাব না, খুব সহজে বুঝিয়ে দেব। আল্লাহ তাআলা বলছেন জগতের মানুষকে, হে আমার বান্দা বান্দিরা, তোমাদের জন্য আমি আমার নবীকে নমুনা স্বরূপ পাঠিয়েছি, নবীকে দেখো, নবীকে ফলো করো, নবীর আদর্শের উপরে চলো, তোমাদের জীবনটা ধন্য হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নাবী মুস্তাফার আদর্শের উপরে যদি আমরা চলতে পারি, আমাদের জীবন ধন্য হয়ে যাবে। কিন্তু আমরা নবীর আদর্শটা ছেড়ে নিজের ব্যক্তিগত মত, ব্যক্তিগত পথ আমরা নিজে নিজে তৈরি করে নিয়েছি। এরই জন্য আমাদের আজকে দুর্দশা হয়ে আছে। সাহাবী রাসূলদের সুবহানাল্লাহ এমন ছিল, তিনারা নবী মুস্তাফার আদর্শের উপরে চলেছেন বলে তিনাদের জীবনটা ধন্য হয়েছে। আজকে যদি আমরা সে আদর্শের উপরে চলতে পারতাম, তাহলে আমাদেরও জীবনটা ধন্য হয়ে যেত। কিন্তু আমরা আমাদের ব্যক্তিগত মত পথে চলি, এই কারণে আমাদের জীবনটা ধন্য নয়, বরং আমাদেরকে আজকে মানুষ লাঞ্ছিত, বঞ্চিত, পদধূলিত করছে আমাদেরকে। জি দেখেন সুবহানাল্লাহ, কাশিলাবাড়ি লয় না এখানে, ও সুবহানাল্লাহ, চিনতে পারা যায় না। দেখেন জলিল ভাইয়ের বেটা হ্যাঁ পঞ্চাশ টাকা দিয়েছে, যা আল্লাহ যেন তার দানকে কবুল করে নেন। একটি মাত্র কথা বলবো যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মধ্যে যদি আমরা চলি, নবী যেভাবে বলেছেন ওইভাবে আমাদেরকে চলতে হবে। আজকে একটু দোয়া, আমাদের সবারই হাত উঠে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের দোয়াকে কবুল মঞ্জুর করে নেয়। জোরে বলে আল্লাহুম্মা আমিন। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কেমন ছিল লক্ষ্য করে দেখুন। আহাদিস শরীফের মধ্যে লেখা আছে, আমাদের যিনি পয়গম্বর আকা মুস্তাফা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, পবিত্র জুমার দিনে মসজিদে মিম্বারে দাঁড়িয়ে মানুষকে বুঝাবার জন্য তিনি শুক্রবারের দিন শিক্ষা দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন, খুতবা চলছে, আলোচনা বক্তব্য সাহাবায়ে কেরাম যারা নীরব ভাবে শুনতেছিলেন। দয়ার নবী মুস্তাফা তিনি বক্তব্য আলোচনা দিতে গিয়ে মসজিদের বাহিরের দিকে ওনার দৃষ্টিপাত হলো, মানে চোখের পাতা উল্টিয়ে দেখলেন মসজিদের বাহিরে যেন একজন নারী বা মহিলা বোরখা পরিধান করে যেন দাঁড়িয়ে আছে। সাহাবায়ে কেরাম যিনারা ছিলেন তিনারা তো নবী মুস্তাফার দিকে তাকিয়েছিলেন, আর আমার বিশ্ব জগতের নবী আকা মুস্তাফা তিনি সবার দিকে তাকিয়েছিলেন, হঠাৎ করে দরজার দিকে যদি তাকিয়ে দেখা হলো একজন নারী যেন তিনি বাহিরে দাঁড়িয়েছিলেন। বক্তব্য চলছে, মসজিদ ভরা নামাজি, ও সাকলে একশো টাকা, এদের বাচ্চা ছেলেদের তিরিশ একশো, আপনি দিলেন দুশো টাকা। এদের প্রাক্তন মেম্বার লোহারি সাহেব তিনি দুশো টাকা দিয়েছেন, আল্লাহ যেন দানকে কবুল করে নেন। আপনার ছোট বোন দিয়েছে পঞ্চাশ টাকা। কত পারি পলসা এখানে এখানে পলসা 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 আছে যাবার চেহারাটা গোটায় একটু কোনো বাদ না, গোটাই পলসা পলসা আছে, চিনতে পারবো না। সুবহানাল্লাহ। বলছিলাম বাবা শোনেন, আমার বিশ্ব জগতের নবী আকা মুস্তাফা বক্তব্য দিচ্ছিলেন, রুকসার নামে দিয়েছে একশো টাকা। উনি বক্তব্য দিচ্ছিলেন, সামনে দরজার দিকে যদি তাকে তাকে দেখলেন একজন নারী দাঁড়িয়ে আছেন। মসজিদ ভরা নামাজি নবী মুস্তাফার পবিত্র নুরানি চেহারা দর্শন করে বক্তব্য শুনছিলেন। নবী মুস্তাফা মসজিদের মেম্বার থেকে নিচে নামলেন আর মসজিদ থেকে বাহির হয়ে তিনি দরজার কাছে এলেন। আমার বিশ্ব জগতের নবী আকা মুস্তাফার গায়ে একটা চাদর ছিল বাবা, ওই চাদরটাকে ঘাট থেকে নিচে নামালেন আর চাদরটাকে ভাঁজ করলেন। মসজিদের বাহিরে একটা উঁচু জায়গাতে চাদরটাকে তিনি ফেলে দিলেন আর ওই চাদরের উপরে মসজিদের বাহিরে দাঁড়িয়ে থাকা যে নারী বা মহিলা ছিলেন ওনাকে সম্মানের সহিত চাদরের উপরেই যেন বসিয়ে দিলেন। মসজিদে গেলেন, বক্তব্য শেষ হলো, নামাজ সমাপ্তি হলো, দোয়া শেষ হলো। সাহাবায়ে কেরাম যারা ছিলেন তিনারা সবাই যেন বড় আশ্চর্যিত হয়ে গেল, আমাদের যিনি পয়গম্বর আকা মুস্তাফা নবী তিনার রহমত যুক্ত চাদরটাকে আজকে ভাঁজ করে একজন মহিলা বা নারীর জন্য বিছিয়ে দিলেন। জানি না নারীটা কোন ভাগ্যবতী মহিলা, কোন ভাগ্যবতী নারী, এটা আমার জানা ছিল না। আল্লাহর নবী আকা মুস্তাফা সে ভাঁজ করে দিলেন। সাহাবায়ে কেরাম নবী মুস্তাফার দিকে চাতক পাখির মতো চেয়েছিলেন। নবীকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর পয়গম্বর, আজকে এমন কোন ভদ্রা মহিলা ছিলেন, এত ভাগ্যবতী মহিলাকে আপনার পবিত্র রহমতযুক্ত চাদরে বসার মতো সুযোগ সুবিধা পেয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই নারীটা কে বা কোথা থেকে এসেছিল, যাকে আমরা আদৌ কোনো দেখিনি বা চিনিয়ে না। নবী গো, ওই মহিলার জন্য একটু আমাদেরকে বুঝিয়ে দেন। দেখেন সুবহানাল্লাহ, রাফিক বিহাইয়ের বেটা কতগুলি দিয়েছে, গুনাহ এখন যাবে না। সুবহানাল্লাহ, মেলাগুলি টাকা আছে। বলছিলাম বাবা, বলছেন ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ওই মহিলাটাকে একবার আপনি আমাদের কাছে ব্যক্ত করে দেন। নবী গো, চিনতে বা জানতে পারলাম না। আমার বিশ্ব জগতের নবী আকা মুস্তাফা জগতের মানুষকে জানিয়ে দিলেন, আমার দয়ার নবী, মায়ার নবী মুস্তাফা নবী বলছেন, শোনো গো, ওর নাম হলো হালিমা, আমার দুগ্ধ জননী মা।